একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, তাও আবার সব থেকে সুন্দর কালার পিঙ্কের মধ্যে। সো ডিজাইনটা থাকবে সম্পূর্ণটাই ফ্লোরালের উপরে। আর এই টাইপসের ড্রেসের জন্য যে আপুরা কি পরিমাণ চাহিদা আপনাদের, যারা এখনো এই টাইপসের ড্রেস নেন নাই অবশ্যই একটি হলেও নেবেন, কারণ এটা কিন্তু এখন মার্কেটে সব থেকে ট্রেন্ডে আছে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, মানে আপনাকে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান যখন যাবে একসাথে ড্রেস দেখবেন, তারপরে হচ্ছে টাকা পেমেন্ট করবেন। সো ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কামিজটা। শুরুতে বলেছিলাম আজকের ড্রেসটা একদমই ভিন্ন স্টাইলে, যতজন আপু দেখবেন ততজন আপুই পছন্দ করবেন। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, টোটালিটাই খুবই চমৎকার ভাবে ফ্লোরাল প্যাটার্নে চলে এসেছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কালার কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে ডিজাইনটা ততটাই বেশি আকর্ষণীয় হবে, এবং ড্রেসটা যখন আকর্ষণীয় হয় তখন কিন্তু আপনারা ড্রেসটা পছন্দ করেন, আর যখনই পছন্দ হয় আলটিমেটলি সেই ড্রেসটাই কিন্তু আপনারা পারচেস করতে চান। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনে, এন্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওনার সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ড্রেসের সাথে যে ওড়নাটা আপনারা পাচ্ছেন এটা হচ্ছে সুতির ভিতরে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, এই ধরনের ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর ড্রেসটা তো মাশাআল্লাহ দেখার মতো, সাথে ওড়নাটা একদমই ভিন্ন স্টাইলের একটি কালেকশন, অনেক বড় হবে মাশাআল্লাহ ওড়নাটা। এবং বিশেষ করে যখন কামিজের উপরে আপনার ওড়নাটা রাখবেন একদমই আলাদা একটি লুকে থাকবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কে মিস করতে চান? আমার মনে হয় না একজন আপুও পাবো যে এই ড্রেসটা নিতে চায় না। এবং এটা সালোয়ারের কাপড়টা কি জানেন, এই যে সালোয়ারের কাপড়টা এরকম সুন্দর একটি ফ্লোরাল প্রিন্টের ভিতরে আপনারা পাচ্ছেন। হ্যাঁ।